আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো আমরা যেখানে থাকি সেখানে ছাদের উপরে কত সুন্দর আপনার বিভিন্ন ফলের গাছ এবং ফুল গাছ, আদারওয়াইজ আরও অন্য অন্য জিনিস আছে। সবাই সব কিছুই আপনাদেরকে দেখাবো। আমার পিছনে দেখছেন আম, শুধু একটা না, আরও কয়েকটা আম গাছ আছে। আমি সবটি আপনাদেরকে দেখাবো কি কি এই ছাদের উপরে আছে। তবে একটা জামরুল খাবো, জামরুল তো খাওয়াই যায়। আসি ছাদে এসে মাঝে মাঝে জামরুল খাই, বেশি একটা স্বাদ না, পাইনসে পাইনসে লাগতে, তবুও গাছের ফল। হ্যাঁ সুন্দর, মাশাল্লাহ। ওই গাছটা জুড়ে দেখেন কত সুন্দর আম ধরছে। এই আম আপনার দেখেন লাল লাল হয়ে গেছে, মনে হচ্ছে যে কেউ যদি এসে প্রথম দিকে দেখে ভাবছে যে মনে হয় পেকে গেছে, কিন্তু আসলে না, রোদির তাপমাত্রার কারণে আম, প্রত্যেকটা আম এইভাবে লাল লাল হয়ে গেছে। আমার দেখেন প্রত্যেকটা আম, এবং কিছু কিছু আম হচ্ছে আপনার শুকিয়ে গেছে। এটা আছে, এই দেখেন, এটা দেখেন পুরো আম গাছে কত সুন্দর আম ধরছে। নেক্সট যাবো, এটা হচ্ছে জামরুল গাছ। জামরুল গাছ অবশ্যই এখানে জামরুল খেয়েছি আমি, আর এক পর্ব ধরছে, ধরে প্রায় শেষের পথে, আবার শুরু হয়েছে দ্বিতীয় পর্ব, জামরুল ধরছে আবার ছোট ছোট, এটা হচ্ছে সবুজ হয়েছে, এখানে আছে, খুব সুন্দর। গ্রামের বাড়িতে গেলে জামরুল দেখলে খুব ভালো লাগতো খাইতে। দেখেন এটা কি তো সুন্দর। এবার আছে আম গাছ, এই দেখেন আম ধরে আপনার ছোট ছোট গাছ, ছাদের উপরে আম গাছ লাগিয়েছে আমাদের বাড়িওয়ালা। প্রতি বছরেই এভাবে আম ধরা, খুব আমরাও খেয়ে থাকি, এমন না যে আমরাও খাই না, এ আম আমরাও খাই। শুরু থেকেই আমরা হিসেবে আমটাই খেয়ে থাকি, বাড়িওয়ালার আম। দেখেন এই ছোট্ট একটা গাছে কত সুন্দর আম ধরছে, অসাধারণ অসাধারণ।
এই আম পাকলে কিন্তু আমরাও খাই, বাড়িওয়ালারা তো খায়। এই দেখেন, এই সাইডে দেখেন এক থলিতে কি পরিমাণ আম ধরছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। অথচ গাছের ডাল দেখেন, এই ছোট্ট একটা গাছের ডালে আপনার আম ধরছে। এ পাশে যে দেখি, এ পাশে বাইরের সাইডে আছে কিছু আম গাছ, এ পাশ থেকে দেখি, ওয়াও, খুব সুন্দর। আসলে গ্রামের বাড়িতে যখন আম দেখি তখন কাঁচা আম হোক বা পাকা আম হোক, আমরা সেই আম খাওয়ার জন্য খুবই বায়না করে। তো দেখেন এই ছাদের উপরে এত পরিমাণে আম গাছ বা আম ধরছে, কিন্তু একদমই মানে চাহিদাই নাই, না বললেই নয়। এদিকে দেখেন কি পরিমাণ আম ধরছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই দেখেন মাশাআল্লাহ। এদিকে একটা লেবু গাছ আছে, এই লেবু গাছে প্রত্যেকটা বছরে মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর লেবু ধরে। তবে বাড়িওয়ালা লেবু দিক আর না দিক, মাশাআল্লাহ আমরা ঠিকই নিয়ে খেয়ে দেখি, টেস্ট করি, টেস্ট স্যাম্পল হিসেবে আছে না টেস্ট করা। এই পাশে একটা, এটা খেয়ে দিবা না আজকে রাতে, চিন্তা করেন না। বেগুন গাছ লাগিয়েছে, অবশ্যই এটা চিকুন বেগুন দেখা যাচ্ছে এই যে পাশে, ওই আপনার মোটামুটি বেশ কয়েকটা বেগুন গাছ লাগিয়েছে, তবে যদি ধরে তো অনেকটা ধরবে। এপাশে পুঁই শাক, আমাদের বাড়িওয়ালা সব ধরনের সবজি বলতে গেলেই যে উনি করে থাকেন। এ পাশে দেখেন কলমি শাক, এই কলমি শাক কিন্তু লাগিয়েছে, এমনি এমনি হয় নাই, কলমি শাক লাগিয়েছে, ওনারাই খায়, আমাদের বাড়িওয়ালা যারা আছেন ওনারাই খেয়ে থাকেন। এই হচ্ছে টোটাল ছাদের উপরে গাছ লাগানো, বিভিন্ন টাইপের ফুল গাছ আছে এবং ফলের গাছ আছে, সজনে গাছ আছে, আদারওয়াইজ আরো আরো আছে অনেক কিছু। এই হচ্ছে ফুল গাছ, আরো অনেক ফুল গাছ আছে। এই সময় পাইলেই ছাদে আসি, ছাদে এসে সময় কাটাই, কারণ ছাদটা খুব সুন্দর এবং খুব সুন্দর পরিবেশ, গাছপালা ফল ফুললি আছে, ভালো লাগে।
তবে সবচেয়ে মজার কাহিনী, আমাদের ছাদের পাশের আর একটা বিল্ডিংয়ের ছাদে পাশাপাশি ওখানে একটা গাছ আছে, আম গাছ, বেশ কিছু আম ধরছে, এত বড় বড় সাইজের, কল্পনা করা যায় না। আমাদের গ্রামে এইভাবে একটা আম গাছ ছিল, আম গাছটা অনেক বড়, সেই আম গাছের পাতা টাতা কিছুই দেখা যেত না, কিন্তু আমের সিজন হইলে এই সাইজের আম ধরতো, সবাই অবাক হয়ে যেত। দেখেন মাশাল্লাহ, আমের কালারটাও যেমন সুন্দর, দেখতেও সুন্দর, আর খাইতে যে কি কেমন হবে এটা তো আপনারাই জানেন। তবে এই গাছের আম একটা খাইতেই হবে, আপনারা কি বলেন? না খাইলে তো আফসোস থেকে যাবে, তাই না?